শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। তো এখন প্রায় ছটা পনেরো বাজে। তো এখন সকাল সকালই চা দিয়ে দিয়েছে। দেখো আমি সকালবেলা দুধ চা খাবো না, তো সেই কারণে লিকার চা আমার, আর ওর জন্য দুধ চা। এটা ছেড়, ইয়ে দুধটা ছেড়ো দিলাম যে,
চিনিটা
চিনি দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছি দুটোতে।
হুম, দুটো দেবো না, একটা থাকবে আর একটা আছে।
একটা দাও, এটা তুমি খাবে
না আমি খাবো না,
না?
বেশি দুধ নিও না। ও আমরা আসানসোল ঢুকে গেছি, আসানসোল স্টেশনে ঢুকে গেছি আমরা। তো কাছাকাছি চলে এসেছি আমরা। মেঘ মেঘ করে আছে। কলকাতায় বৃষ্টি হয়েছে কালকের, প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা আসানসোল ছাড়িয়ে চললাম। সকালে উঠতে না উঠতে চা, ব্রেকফাস্ট সব চলে এসছে, কারণ আমাদের কলকাতায় নামতে হবে। তো চলো খেয়ে নিই। আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। তো অনেক কষ্টে ব্যাগগুলো নিয়ে যাচ্ছি। দেখো ব্যাগগুলোর ওয়েট কি, হাঁপিয়ে গেছি পুরো। তো চলো ক্যাব বুক করব বাইরে গিয়ে, স্টেশন থেকে বাইরে গিয়ে। তো আপাতত এই স্টেশন থেকে বেরিয়ে যাই, চলো। আমরা স্টেশন থেকে বেরিয়ে ক্যাব বুক করে নিয়েছি। তো এখন চলো বাড়ির দিকে। মানে বাড়িতে যেতে পারলেই একটা শান্তি। ও মানে যেন মনে হচ্ছে যুদ্ধ করে বাড়ি ফিরছি। তো চলো বাড়িতে যাওয়া যাক।
ও সোনা বাবা, বাড়ির মধ্যে ঢুকেই আরেকজনের মা মা ওলে দেখেছো, মা মা করেই অস্থির হচ্ছে। সোনা, আমার সোনা কি, এই তো এসেছি আমি মা, দুটু মা, ও মা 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 মা, এই তো শোনাই শোনাই, বলো কতদিন দেখোনি মাকে? ও সোনা, তুমি কতদিন দেখোনি? এটা আবার কি হচ্ছে? শোনা মা, ইতে শুও না মা, ইতে শুও না মা, এটা কি করে দেখা হচ্ছে? হ্যাঁ, এটা আবার কি, এটা কি? আচ্ছা আমি চেঞ্জ করে নিই, স্নান টান করে নিই মা। হ্যাঁ হ্যাঁ আমি আছি, আমি আর যাবো না, আমি স্নান টান করে নিই। হ্যাঁ মা, তো চলো স্নান টান সেরে নিই, পুরো ঘেমে চান হয়ে গেছি। চলো, আজকে পৌঁছে গেছিলাম ওই এগারোটা দশ পনেরো, আমার ঠিক খেয়াল নেই টাইমটা। তো এসেই সাথে সাথে মানে স্নান টান করে যেগুলো মানে আর কি জামা কাপড় নিয়ে গেছিলাম সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশ করে সে কাজগুলো সেরে তারপরে ঘুমিয়ে গেছিলাম। মানে খাওয়া দাওয়া হয়নি, ওরা দুজনে খেয়ে নিল, আমি পুরো টানা ঘুম দিয়ে নিয়েছি। মানে এত শরীরটা খারাপ লাগছিল যে স্নান করার পর অটোমেটিক্যালি ঘুম চলে এসেছে। তো ভাবলাম যে না, ঘুম থেকে উঠেই খাবো। তো তারপর অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো, তারপরে আমি খেয়েছি। তো তারপরে মানে আজকে শরীরটা সত্যিই খুব ক্লান্ত, এখনও ক্লান্ত লাগছে। তো টানা আর ভিডিও করা হয়নি আর কি। তো এখন বাচ্চাকে পড়িয়ে আর ওরা বললো যে আমি বিরিয়ানি খাবো দুজনেই, তো ঘরের খাবার খাবে না, তো দুজনেই অর্ডার করলো বিরিয়ানি, তো দুজনে ওটাই খাবে। আমার তো পেটটা ভারী আছে, কারণ অনেকটা বেলা করেই খেয়েছি, আমি আর কিছু খাবো না, তো ওরাই খেয়ে নিক। তো চলো এই পর্যন্ত, আর পাচ্ছি না, একটু রেস্ট নিতেই হবে। চলো টাটা।